এখানে একটি ম্যাগাজিন আমি দেখতে পাচ্ছি, সেই ম্যাগাজিনটিও তিনি উদ্বোধন করবেন। আমি মাইকটি তুলে দিচ্ছি আমাদের এক্সক্লুসিভ স্পন্সর সূর্য চক্রবর্তীর হাতে। সূর্য চক্রবর্তী।
Good evening everyone. আমরা দেখতে পাচ্ছি কত বড় একটা সাকসেসফুল ইভেন্ট আজকে আমরা এনজয় করছি। সে কথাতে পরে আসছি। আমাদের হাতে, সবার হাতে যে বইটা দেখতে পাচ্ছেন, এই বইটা কিন্তু খুবই হেল্পফুল। আমি মনে করি আমাদের এখানে যত লয়ার ভাইরা আছেন সবার কাছে এই বইটা একটা আছে। এটা একটা নতুন সংস্করণ হয়েছে, সমস্ত আপডেটেড ইনফরমেশন আমাদের রিয়েলটার ভাইদের জন্য, তাদের সমস্ত ইনফরমেশন এখানে আছে। আমি চাই আমরা এখন এটাকে উন্মোচন করব, আপনারা হাততালি দিন এবং সবাই আপনাদের কপিও আপনারা পাবেন। ধন্যবাদ।
এবারে আমাদের এক্সক্লুসিভ স্পন্সর সূর্য চক্রবর্তীকে ফুলেল শুভেচ্ছা জানাচ্ছেন ডিরেক্টর। যারা ডিরেক্টর আছেন তারা সকলে মিলে ফুলেল শুভেচ্ছা জানাচ্ছেন আমাদের ব্যারিস্টার সূর্য চক্রবর্তীকে, যিনি সূর্যের কিরণ দিয়ে আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন। অনেক অনেক ধন্যবাদ। আমি জানি যে আমরা সকলে এবারে কিছু কথা শুনতে চাই তার কাছে, যিনি বারবার করে, আমি যে কথাটি বলছি, সূর্যের কিরণ দিয়ে আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, আমাদের ফোর্থ বিআরসি গালা নাইটকে এতটা প্রাণবন্ত করে তুলেছেন। তার কাছে শুনবো কিছু কথা। মাইকটি তুলে দিচ্ছি সূর্য চক্রবর্তীর হাতে। সূর্য চক্রবর্তী।
Thank you Ajanta আপু, she is one of the best in our community. যখন ওনাকে দেখি তখন অনেক হালকা হয়ে যায় যে যাক, যদি কিছু ভুল বলি উনি ম্যানেজ করবেন। Thank you. আচ্ছা, আমরা যদি ল ফার্ম এই একটা সুন্দর ইভেন্ট এক্সক্লুসিভলি স্পন্সর করেছি, এটা শুধু আমার জন্য নয়, এটা হচ্ছে credit goes to my team. I would love to invite my team, please come over on the stage. প্রথম যদি ধন্যবাদ জানাতে হয়, আমাদের সূর্যা লকে এই সুন্দর একটা অপরচুনিটি দেওয়ার জন্য, এক্সক্লুসিভ স্পন্সরশিপ। তাহলে ধন্যবাদ প্রথমে দিতে হয় বিআরসিকে। এটা কীভাবে শুরু হয়েছিল ছোট্ট করে বলি। হঠাৎ অফিসে, তখন অফিস আওয়ার্স, আমাদের প্রিয় আওয়াল ভাই আছেন এবং আমাদের এবাদ ভাই, দুজনে অফিসে আসুন, দুজনে আসুন। হঠাৎ অফিসেতে এলো। যাই হোক, ওনারা এলে আপনারা যখন রিয়েলটর ভাইয়ের অফিসে যান তখন সত্যি সবসময় খুবই ভালো লাগে। একটা শুরুই করলো যে একটা আপনার জন্যে এক্সক্লুসিভ অফার আছে, বুঝতে পারলাম না এটা কি। তারপরে জানতে পারলাম যে এবারে যে ফোর্থ গ্যালা নাইট হচ্ছে বিআরসির, তার জন্য ওনারা আমাকে চান এক্সক্লুসিভ স্পন্সর হিসেবে। যেখানে আওয়াল ভাই আছে, যেখানে এবাদ ভাই আছে, যেখানে বিআরসি আছে, I can not say no. Without any thinking right away আমি বলেছিলাম I am in. তারপরে আমাদের মনির ভাই, অন্যান্য আরও 15 থেকে 16 জন, আপনারা হয়তো ছবিটা দেখেছেন ফেসবুক বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, সবাই মিলে আমরা ছবি তুলেছিলাম, আমরা সেলিব্রেট করেছিলাম। এবং আমি ধন্যবাদ জানাই সবাইকে, যেদিন ওই দিনকে সবাই আমাদের অফিসে গেছিলেন এবং অফিসে গিয়ে এই সুযোগ একটা করে দিয়েছেন। আর বিআরসি মানেই কিন্তু শুধুমাত্র যে গ্যালা নাইট নয়, বিআরসি মানে একটা ফ্যামিলি, বিআরসি মানে একটা আনন্দের উৎস, বিআরসি মানে কমিউনিটিতে কিছু করে দেখাবার একটা উৎস। আপনারা এইমাত্র দেখলেন বিআরসি বিভিন্ন মেধাদের সাহায্য করে, বাংলাদেশে বিভিন্ন ডোনেশনে সাহায্য করে। সো এই যে আজকের ইভেন্ট হচ্ছে, এই ইভেন্টের পিছনে শুধুমাত্র খাওয়া দাওয়া বা কালচারাল নয়, অনেক অনেক কাজ বিআরসি করে থাকে। যার জন্যে বিআরসির যখন কোনো অনুষ্ঠান হয়, আমি এবং আপনারা সবাই যেভাবে সহযোগিতা করে থাকেন, এটা অত্যন্ত আনন্দময় এবং সবসময় সহযোগিতা যেন করে যাবেন। আমি দু একটা কথা আমাদের ল ফার্ম সম্পর্কে বলবো। আমরা সূর্য ল ফার্ম, আপনাদের অত্যন্ত পরিচিত ল ফার্ম। আমরা ইমিগ্রেশন করে থাকি, রিয়েল এস্টেট করে থাকি। ইমিগ্রেশনের যে কোনো লিগ্যাল অ্যাডভাইসের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা বিজনেস পিআর করে থাকি। আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কেউ যদি বাংলাদেশ থেকে এখানে আসতে চায় বা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আসতে চায়, আমরা হেল্প করি। আমাদের অফিস আছে, আমরা জানেন ব্র্যাম্পটন, আমাদের অফিস আছে দুবাই। আর কি, এবার আমরা অপেক্ষা করছি গানের জন্য। সুন্দর সুন্দর অনুষ্ঠান আছে, গান হবে, আমরা শুনবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Let's enjoy the rest of the evening. এবং আমাদের সমস্ত সূর্যা ল টিম থেকে আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thank you so much.
ধন্যবাদ সূর্যদা, বিআরসি আয়োজিত আজকের এই অনুষ্ঠানে এক্সক্লুসিভ স্পন্সর করার জন্য এবং আমাদের বিআরসি সকল সদস্যদেরকে আপনি যে সম্মান দেখিয়েছেন এক্সক্লুসিভ হিসাবে, আমি আবারও আপনার পুরো টিমকে ধন্যবাদ জানাই। এবং সেই সাথে আমি ধন্যবাদ জানাই পূর্ববর্তী অনুষ্ঠানগুলোতে আমাদের যেহেতু স্পন্সর যারা দিয়েছেন, আমাদের অমর ভাই, আসাদ ভাই, মোস্তাক চৌধুরী সহ সবাইকে ধন্যবাদ জানাই। এদের অবদানের জন্যই আজকে আমরা এত বড় অনুষ্ঠান এতটুকু পর্যন্ত আসতে পেরেছি। সো আমরা সবার সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আবার আরও সুন্দর সুন্দর অনুষ্ঠান আপনাদের সবার সামনে উপস্থিত দিব এবং আপনাদের সাথে আমরা সবসময় থাকবো। ধন্যবাদ সবাইকে।
আমি প্রিভিয়াস যত সকল স্পন্সর ছিল, আমি সবাইকে আমাদের বিআরসির পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সাথে সাথে যে বর্তমান আমাদের এক্সক্লুসিভ যে আমাদের সূর্য চক্রবর্তী, তার অবদানের কথা আমরা আসলে বলতে পারবো না। উনি এককভাবে আগে আসছে যে আমাদের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য, উনি স্পন্সর হিসেবে ঘোষণা করার জন্য। আমি আবারও বিআরসির পক্ষ থেকে সূর্যদাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি, এই বলে শেষ করছি। খুদা হাফেজ।
অনেক অনেক ধন্যবাদ সূর্যদা, এভাবেই আমাদের পাশে থাকবেন, সবসময় আমাদের পাশে থেকে আমাদেরকে এত বড় বড় স্বপ্ন দেখার সাহস যোগাবেন, সেই প্রত্যাশা রইল। অনেক ধন্যবাদ।